Mizan.s TV সকল দর্শকদের জানাই শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমরা জানি আগামী ছাব্বিশে জানুয়ারি রবিবার প্রজাতন্ত্র দিবস, দেশ জুড়ে এই প্রজাতন্ত্র দিবস পালন হবে। আমরাও রেখেছি আমাদের লাইফ লাইন লার্নিং সেন্টার আগামী রবিবার ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করব। এই প্রজাতন্ত্র দিবসে থাকছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, আর অন্যান্য অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রতিযোগিতায় যারা প্রতিযোগী হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, তাদের পুরস্কারের ব্যবস্থা আছে। আর তারই সঙ্গে আয়োজন করা হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প, সকল মানুষদের ফ্রিতে চিকিৎসা। আমাদের অনুষ্ঠানটি হবে কাটিহাট শায়েস্তানগর রোড, পুরনো ইলেকট্রিক অফিসের সামনে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার লাস্টে শূন্য চার, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কীভাবে আসবেন, কখন বৃত্তান্ত সমস্ত কিছু ফোন করে জানিয়ে দেওয়া হবে। আমার নাম এমডি আবু জাফর মণ্ডল। আমাদের অনুষ্ঠান শুরু হবে বিকাল তিনটা থেকে।
আমরা লাইফ লাইন লার্নিং সেন্টারের পক্ষ থেকে আগামী ছাব্বিশে জানুয়ারি রবিবার বিকাল তিনটার থেকে একটা প্রোগ্রাম এখানে শুরু করা হচ্ছে ইনশাল্লাহ। ফ্রি মেডিকেল ক্যাম্পটা তো আগে বলেছেন, সেই সঙ্গে আরও থাকছে কোরআন প্রতিযোগিতা, গজল ইত্যাদি। লাস্টে থাকছে আপনার ইসলামিক ছোটোখাটো ইসলামিক জলসা দিয়ে আমরা আল্লাহর রাস্তায় একটা জেকেরে মজলিস করে আল্লাহর কাছে দোয়া খেয়ার করে আমরা বিদায় নেব সবার কাছ থেকে। আমরা আশা করছি আপনারা সকলে আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন আন্তরিকভাবে এবং উপস্থিত থেকে আমাদের সাফল্য, আমাদের এই প্রচেষ্টাকে আপনারা সাফল্য করবেন।